আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সকল ফেসবুক বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষীকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আপনারা দেখতেছেন উত্তরবঙ্গের একটি জেলা ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও জেলা হতে যখন আপনি গড়িয়া রোডে যাবেন, 13 কিলোমিটার রাস্তার ঠিক 10 কিলো রাস্তা জেলেই দেখতে পারবেন লস্করা ঢেপা নদী। এই ঢেপা নদীর দুই পাশ তাকিয়ে দেখলেই আপনি দেখতে পাবেন অপরূপ সৌন্দর্য, মনোরম এক পরিবেশ, শুধু ধানের জমি আর ধানের জমি, বিশাল সমারোহে সবুজ আর সবুজ। আপনার চোখ ও মনকে ক্ষণিকের মধ্যে অন্য এক অনুভূতি সৃষ্টি করবেন। তাই আমরা লস্করা গ্রামের মাঝখান দিয়ে সেই বিশাল ধানের জমির ভিতর দিয়ে রওনা দিয়েছি। আমাদের সামনে দেখতেছেন একটি ভ্যান গাড়ি গেল, সেই ভ্যান গাড়িটা বিষ কীটনাশক দিয়ে সেই বাড়িতে যাচ্ছে। শুধু চোখ আর চোখ বুলালেই দেখা যায় ধানের জমি আর ধানের জমি। বাংলাদেশের অন্যতম যে দিনাজপুর ঠাকুরগাঁও ধান উৎপাদন, এইখানে সেই কয়েকশো কোটি একর জমি, যেটা হিসাবেই বলা বাহুল্য। এক দাদা দেখতেছেন, ইনি হিন্দু দাদা। আমাদের দেশে হিন্দু দাদারা লেংটি গেতে, ধুতি লেংটি গাতে এইরকম কাজকর্ম করে। উনি ঘাস তুলতেছেন। Don't worry, মনে কিছু করবেন না ওনাকে ক্যামেরার সামনে আনার জন্য। আপনারা দেখতে পাচ্তেছেন সেই ধানের জমি। যদি কখনো দেখতে মন চায় তাহলে ঠাকুরগাঁও জেলা হতে গড়িয়া রোড লস্করা গ্রাম মমিনপাড়া দিয়ে আপনি সরাসরি এই ধানের জমি দেখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। সবাইকে অগ্রিম ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।